প্রকৃতি আমাদেরকে প্রতিনিয়ত অনেক কিছুই দিয়ে যাচ্ছে, আর এই প্রকৃতির সবচেয়ে বড় উপহার হলো দিন এবং রাত, যার অনুকূলে পৃথিবীর সকল জীবজন্তু পৃথিবীতে বেঁচে থাকতে পারে। পৃথিবীতে যদি দিন এবং রাতের মধ্যে কোনো একটি না থাকতো, তাহলে এই পৃথিবী এমন হতো না যেমনটি আজকে আমরা দেখতে পাচ্ছি। তবে যদি প্রকৃতি আমাদেরকে এই উপহার না দিত তাহলে কি হতো? এই প্রশ্নের উত্তর আমরা পৃথিবীতে অবস্থিত একটি জায়গা থেকে বুঝে নিতে পারি, যেখানে এই প্রশ্নের উত্তরের সাথে সাথে এমন পরিস্থিতিও আছে যা জানলে আফ্রিকায় শরীর পুড়িয়ে দেওয়ার মতো ভীষণ গরম এবং ইউরোপে রক্তহীন করে দেওয়ার মতো ঠান্ডাও আমাদের কাছে কম বলে মনে হবে, যেখানে বছরের অর্ধেক সময় দিন এবং অর্ধেক সময় রাত থাকে। হ্যাঁ, আমি বলছি আমাদের পৃথিবীর এক অন্যতম অবাক করা স্থান দক্ষিণ মেরুর কথা। এটি আমাদের পৃথিবীর অংশ হলেও এখানকার আবহাওয়া, তাপমাত্রা এবং দিন রাত্রির সময়সীমা একে আমাদের পৃথিবীর অন্যান্য অংশ থেকে আলাদা করে রেখেছে। একে পৃথিবীতে থাকা ভিন গ্রহের অংশ বললেও ভুল হবে না। দক্ষিণ মেরুতে বিভিন্ন গবেষণা কেন্দ্র রয়েছে, যেখানে গরমের সময় গবেষকদের ভিড় জমে। তারা এই এলাকার বিভিন্ন তথ্য সংগ্রহ করে। আবার শীত আসার আগেই গবেষকদের সংখ্যা মাত্র পঞ্চাশ থেকে ষাট জন হয়ে যায়। অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসে গবেষকরা তাদের কাজ করতে পারে, কিন্তু ফেব্রুয়ারি শেষ হতে না হতে এখানে এক মুহূর্ত টিকে থাকা খুবই কষ্টকর। শুধুমাত্র নির্ধারিত কিছু লোক তখন এখানে থাকতে পারে, বাকি সবাইকে ফিরে চলে যেতে হয়। বছরের প্রায় অর্ধেক সময় এখানে ঠান্ডা থাকায় শীতের সময় দক্ষিণ মেরুর সাথে পৃথিবীর সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এমন পরিস্থিতিতে কেউ যেমন দক্ষিণ মেরুতে আসতে পারে না, তেমনি কেউ দক্ষিণ মেরু থেকে যেতেও পারে না। তখন এখানে সময় কিভাবে কাটে সেটা শুধু তারাই জানে যারা এখানে গবেষণার জন্য থেকে যান। যারা শুধু গরমের সময় এখানে আসেন তারা ঠিকই শীতের সময় আনন্দে তাদের প্রিয়জনদের সাথে সময় কাটান। কিন্তু একবার ভেবে দেখুন, যেসব লোকেদের এখানে থেকে বছরের অর্ধেক সময় কাটাতে হয় তাদের জন্য এটা কতটা কষ্টকর হয়ে ওঠে। ভয়ঙ্কর ঠান্ডা, আবহাওয়া বদলানোর ভয় এবং নিজের প্রিয়জনদের ছেড়ে ঘর থেকে বহু দূরে এখানে এক একটা দিন যেন এক একটা বছরের সমান হয়ে পড়ে। যদি আপনি সূর্যোদয় দেখতে ভালোবাসেন তাহলে আপনি জেনে অবাক হবেন, দক্ষিণ মেরুতে বছরে মাত্র একবার সূর্যোদয় হয়। দক্ষিণ মেরু তার ভৌগোলিক অবস্থানের কারণে পৃথিবীর একদম নিচের অংশে অবস্থিত। এই অবস্থানে সূর্য, যেটা আমাদের পৃথিবীকে প্রতিদিন আলোকিত করে, সেই সূর্যের আলো এখানে মাত্র বছরে একবার পৌঁছাতে পারে। দক্ষিণ মেরুতে সূর্যোদয় প্রক্রিয়া একটু অন্যরকম। এখানে সূর্য উদয় থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত বছরের অর্ধেক সময় লেগে যায়, আবার এতটাই সময় তার উদয় হতে লাগে। এর মানে দক্ষিণ মেরুতে বছরের অর্ধেক সময় দিন এবং অর্ধেক সময় রাত থাকে। দক্ষিণ মেরুতে কাজ করা গবেষকদের মতে দক্ষিণ মেরু তার ভৌগোলিক পরিস্থিতির কারণে বছরে প্রায় নয় মিটার দূরত্ব অতিক্রম করে নিজের স্থান পরিবর্তন করে। যদিও এই পরিবর্তনের কারণে ভৌগোলিক দক্ষিণ মেরুর কোনো পরিবর্তন হয় না। মাধ্যাকর্ষণ শক্তি কম এবং পৃথিবীর একদম নিচের অংশ অবস্থানের কারণে বরফের এই মোটা চাদর তার স্থান পরিবর্তন করে, যাকে দক্ষিণ মেরুর প্রসারণ বলা হয়। এখন পর্যন্ত দক্ষিণ মেরু থেকে পাওয়া সমস্ত তথ্য আমাদেরকে উদাস করেছে। এখানে অবস্থান করা বিভিন্ন কঠিন পরিস্থিতি যে কোনো ব্যক্তির মনোবল কমিয়ে দিতে পারে।
সবকিছু এত কঠিন হওয়ার পরেও দক্ষিণ মেরুর কিছু গুণাবলী রয়েছে যা আমাদেরকে আকর্ষিত করে। time_zone সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সকল দেশের টোয়েন্টি ফোর এর time_zone এখানে এসে মিলে যায়। এই অবস্থায় নতুন বছরে এখানে উপস্থিত কোনো ব্যক্তি সারাদিন নতুন বছরের উৎসব পালন করতে পারে, সেটা পৃথিবীর যে কোনো দেশ হতে পারে। অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই পৃথিবীর শেষ সীমানা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।